দিয়ে তুমি কি বলেছো মাকে?
আমি তখন একটা আইফোন কিনে দেবো।
কি কি কিনে দেবা?
আইফোন।
আইফোন?
আমি তো শনিবারে যাব।
শনিবারে বাড়ি যাবা? কি করবা তখন?
তখন ময়দা মেখে পুরি করবো।
কি?
ময়দা মেখে পুরি করবো, তুই খাবি?
তো hello guys, welcome to my new blog. তো গাইজ আজকে ব্লগ স্টার্ট করতে প্রায় 12:30 বেজে গেছে। এই যে এগুলো আনছিলাম সকালবেলা থেকে শুরু করে এতগুলো নিয়ে এসেছি, নিয়ে চলে এসেছি, সাদা হয়ে গেছে। আর গাইজ কালকে রাত মানে কাল আজকে সকালে যে ব্লগটা আপলোড করেছি ওইটা মানে এডিট করার সময় একটা মিউজিক দিয়েছিলাম, তো ওটা কপিরাইট ক্লেম চলে এসেছিলো। তো ওটাতে এডিট করতে টাইম লেগেছিলো, সেই কারণে ভাই আমি আবার এডিট করলাম, করে আবার ওই মিউজিকটা হাঁটালাম, দিয়ে আবার আপলোড করলাম। মানে এডিট করতে করতে প্রায় আড়াইটে বেজে গেছিলো দ্বিতীয়বার আপলোড করতে। তো হ্যাঁ, তো আপলোড করে সকালে উঠে তারপর থেকে লতাগুলো নিয়ে আসছিলাম, দিয়ে নিয়ে আসা হয়ে গেছে। এখন এতক্ষণে স্টার্ট করছি আমি ভ্লগ। তো হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করি ফার্স্টে, তারপরে দেখি। আর এখন গরুর খাবার বলতে শুধু এই মাঠে লতায় আছে পটলের। তো হ্যাঁ, সেই জন্য নিয়ে আসলাম লতাগুলো, নিয়ে আসা হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, তো দেখি কী রান্না করেছে মা। তো হ্যাঁ চলো। তো গাইস আজকের খাবার কপির ঝাল আর এই যে মাছের ঝোল। তো হ্যাঁ, খেয়ে দিয়ে নি ফার্স্টে, তারপর যাবো বাইরে। ফুল টু গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। আর আমি চলে এসেছি যে আমাদের পাড়ার এই স্কুলটাতে। এই যে দেখো এই স্কুলটা, ছোটোবেলায় আমরা এই স্কুলটায় পড়তাম। আর ভাই 2 বছর আগে যে এখানটায় মানে ঘাস ছিল, এখানে এরকম ছিল না, এখানে ঘাস থাকতো, এই দুবরো ঘাস। তো এখানে আমি আর আমার দুই বন্ধু সৌরভ রজত ছিল, এখানে গামছা টামছা পেতে শুয়ে থাকতাম মানে শীতের টাইমে রোদ্রে। তো এখন ভাই নিজের নিজের কাজে সবাই ব্যস্ত, তাই আমি একা এসেছি। আর এই যে বলটা তুলে নিয়ে এসেছি, বলটা এখানে খেলবো। এই যে এটাতে এই পিলারটাতে, সামনের এই পিলারটাতে মারবো, আর বলটা ঘুরে আসবে আর ধরবো। দিয়ে কিছুক্ষণ এখানে আধা ঘন্টা মতো করবো এরকম, মানে খেলবো এটা, দিয়ে হালকা গরম গরম লাগবে, তখন বাড়ি যেয়ে স্নান করে নেবো। তো হ্যাঁ, এই যে এইভাবে বলটা ছুটছি, এই যে দেখো, এই যে এভাবে করে বলটা ছুটছি, এই যে এভাবে করে খেলবো কিছুক্ষণ। এই যে গাইজ খেলতে খেলতে বলটা চলে গেছে বাইরে, তখন চলে যেতে হবে আমাকে, আর খেলা হবে না। সো হ্যাঁ চলো let's go, go to home. দিয়ে চান ধান করতে হবে, দিয়ে তারপরে আবার বেরোতে হবে। সো হ্যাঁ চলো। হ্যাঁ, আমি তো বাড়িতে আসলাম চান করতে, আর এটা দুজন চলে এসেছে আমাদের বাড়িতে। মা একটা, এটা মামার ছেলে, এটা মামার মেয়ে। তোমরা কি করছো? হ্যাঁ খেলা করছো?
কি হলো?
তোকে দেখে ভয় পাচ্ছি তাই এরকম করছে।
আমাকে তো ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছিস কি আমাকে দেখি?
না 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 না,
হ্যাঁ, আমাকে আমার মাকে মোবাইল দেখতে দেয়নি কে?
আমি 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 দীপায়ন।
দীপায়ন।
হ্যাঁ,
দিয়ে তুমি কি বলেছো মাকে?
আমি তখন একটা আইফোন কিনে দেবো। তুমি বললি আইফোন।
কি কি কিনে দেবা? আইফোন?
হ্যাঁ,
কোথায় পাবা টাকা?
টাকা আমার বাবা দেবে, আমি গিয়ে কিনবো স্কুল বাড়িতে দিই, আর এর 5,000 নিব, 5,000 দিয়ে নিব, 200 টাকা নিব।
ক টাকা? 200 টাকায় আইফোন?
হ্যাঁ, 200 টাকা আইফোন নিব।
200 টাকায় আইফোন কে দিবে তোমাকে?
আর না কেন আমাকে আমার বাবা দেবে?
হ্যাঁ না, 200 টাকায় আইফোন কোথায় পাবা?
কেন আমি অনেক বাজারে যাবো বাইক কিনে, আমি এসে ছাতা মসজিদ ঘুরবো।
তো ঘুরছো কেন এরম করে? দাঁড়াও এক জায়গায় নক করে।
দাঁড়াবো না, ঘুরবো।
কেন
দাঁড়াবো না,
তুই আবার কেন ঘুরতে লাগলি?
আমি ঘুরতে বাবা ঘুরে যাবো, ঘুরে যাবি ঘুরতে দিকে, পরে যাবো ঘুরতে।
হ্যাঁ, 200 টাকা আইফোন তোমাকে কে দিবে তাই বলবো তো?
আমার বাবা কিনে দিবে, আমি কিনে তোমার পিসিটা দিব, আর
দিয়ে পিসি কি করবে আইফোন নিয়ে?
আইফোন ফেসবুক দেখবে, এটা ঠিকই খাওয়া নেই বেরিয়ে যায় বেটা।
কি করবে? কি করবে আইফোন নিয়ে? কি করবে?
কেন ফেসবুক দেখবে?
ফেসবুক দেখবে?
হ্যাঁ, আমি তো দেখবো না আইফোন, আমাদের ফ্রেন্ড বলেছে।
আর তুমি কি করেছো তুমি?
আমি কি করেছি কে জানে। আমি এসে আমি তখন বড় ছিলাম, বড় হয়ে তোকে ভয় করেছিলাম।
তো তুমি ছোটবেলায় ভয় করেছিলা আমাকে?
হুম হুম, ভয় করে একবার পেলেছি বাড়িতে।
কেন বাড়িতে পারলে কিছু?
হ্যাঁ, এমনি আমি তখন বড় হবো তখন মরতে চালাবো।
কেন? কবে বড় হবে তুই?
কালকে
তুই বড় হবে না?
হবো আমি কালকে হবো।
কবে? কবে?
আমি পরশু দিন না রে, আমি কালকে।
তুই
আমি কালকের মধ্যে
আমি কি বারে যাবো?
শনিবারে।
শনিবারে।
আমি বললাম না শনিবার হবে,
তোকে কি বললো শনিবারে বড় হবে?
এটা বিকে বড় হবে, আমি বুধবারে বড় হবো।
তুই বুধবারে বড় হবি? তুই কি করবি বড় হই তোরা দুজন?
বড় হই কেন আমি ফল পালবো, বড় হয়ে
এই ঘুরছিস কি দেখি?
ভয় দেখাচ্ছে আর ও ভয়ে ঢুকে নিয়ে গেছে।
ভয়ে ঘুরতে লেগেছে?
হ্যাঁ,
আরে বাড়ি যাবি না তোরা?
না আমি যাবো না, আমরা থামার ছাড়তে যাবো।
কেন? চকলেট খাবি? চকলেট?
খাও খাও
হ্যাঁ, চকলেটে পোকা আছে।
পোকা, কিন্তু কোন চিপকেলা পোকা হয় না,
হ্যাঁ, সব কিছুতে পোকা আছে, পোকা একবারে খারাপ পোকা।
ফুটের মধ্যেও পোকা থাকে,
চকলেট, হ্যাঁ চকলেটের মধ্যে পোকা থাকে, পোকা খাবি?
আর তা খাই না আমরা।
আমরা ফুটি খাই।
ফুটির মধ্যেও পোকা থাকে?
জেমের মধ্যে পোকা থাকে।
হ্যাঁ, তাহলে
খালি ভাত মাংস খেতে হয়, মাংস খেলে হয়।
হ্যাঁ, তুই কি হলো ওরম করছিস কেন সময় সময়? বিকি কি হলো তোর? ভয়ে? আরে তোমরা চকলেটে পোকা হলো চকলেট খাও?
না, আমরা ক্যাডবেরি
ক্যাডবেরি আলা পোকা চকলেট খাও? ক্যাডবেরিতে পোকা হয়?
পোকা খাই আমরা।
ওই ক্যাডবেরি পোকা খাও তোমরা?
হ্যাঁ, আমার চুল দেখবি ঘুরে বেড়াবে।
হ্যাঁ,
এই দেখ ঘুরে বেড়াচ্ছে,
চুল ঘুরছে? হ্যাঁ
এ পাগল হয়ে গেছে, এ পাগল নাই রে, ঘুরে গেছে, ঘুরে গেছে রে।
হ্যাঁ
এইসব
হ্যাঁ, কি হল?
এইটা আমি শুরু করি।
কি কি?
এইটা সারাদিন তুই ছবি তুলিস কেন?
হ্যাঁ,
তুই সারাদিন ছবি তুলছিস কেন?
এমনি।
ঠিক আছে, আমরা নাচি আর তোরা ছবি তুলছিস কেন? আমরা দেখলাম তুই মোটর সাইকেলে করিস, আমরা বই তোকে দেখি পালিয়ে যাই। তাই কেন কথা বলিস নি রে? কথা বললে শুনতে পাবি না।
কে
জানিস নি? কে শুনতে পাবে?
কে শুনতে পাবে?
চোলা শুনতে পেয়ে গেলে তোর ঘরে সব কিছু ওই নমুনা সব কিছু
চোর আবার এখন দিনের বেলা কোথা থেকে আসবে?
না চাইবে না তে তোরা ফোন ফোন দেখবি, সব কিছু গুলি করে নেবে, পুলিশে চুল করে নেবে।
রাতে আমি ঘুমাবো নাকি?
রাতে ঘুমালে সব পুলিশ তুলে
দি
দি সব চোরকে ধরে নিয়ে যাবে। চোরগুলো সব চুরি করে, মেয়ে গিয়ে এই খেয়ে সব কিছু করে।
কি হলো, হাঁপি গেছো?
হুম হুম।
হ্যাঁ, যেখানে বসবে এখন? বাড়ি যাবা কখন?
12টার সময়।
12টা?
হুম,
এখন এখন 4টে বেজে গেছে।
রাত্রিতে 12টা চান করে।
হুম,
12টা তো হয়ে গেছে, 12টা।
হ্যাঁ,
আমি তো শনিবারে যাব।
শনিবারে বাড়ি যাবা?
হুম।
কি করবা তখন?
তখন ময়দা মেখে পুরি করবো।
কি
ময়দা মেখে পুরি করবো, তুই খাবি?
লুচি খাবো?
হ্যাঁ হুম, ওইটা আমি বানাই।
কে বানায়?
আমি বানাবো।
তুই পারিস?
হ্যাঁ পারি।
কে শেখালো কে?
আমি একাই বাড়িতে একাই শিখি আমি আজকে।
তা বাড়ি যাবে কখন?
4 বছরে। 4 বছর বাড়ি যাবো। এটা রোড রোড তো চলে গেল, রোড
কোন জায়গায় গেল?
রোড নড়তে চলে গেল বসিয়ে।
কোথায় চলে গেছে রোদ?
জানি ওইটা কই করে চলে গেছে রোড।
হ্যাঁ, কোন পাড়ায়?
আমাদের পাড়ায়।
বিকি কোথায় গেছে?
আমাদের পাড়ায়।
কে বললো তোকে?
আমাদের বাবা।
তোমাদের বাবা বেরিয়েছে, রোদ তোমাদের বাড়ি গেছে।
হ্যাঁ।
রোদ আবার আসবে কবে?
কাল পরশু দিন। আজকে তোদের বাড়ি ঘুমাবো, আজকে কোদের বাড়ি তুমি পড়বো আমরা।
কোথায়?
তোদের বাড়ি তুমি পড়বো আমরা। না না, আমরা আমাদের বাড়িতে ঘুমাবো।
কেন?
তুই বাড়িতে ঘুমা।
যা চল যা, তুই যা। পূর্ণা থাকবে না, পূর্ণা আমাদের বাড়ি ঘুমাবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ যা, তুই বাড়ি চল যা।
যা যা না যা, ভয় করছে।
ভয় গেছে?
এই যে আমি ও বাড়ি পালিয়ে এসো।
হ্যাঁ।
আমি তখন ভেতর তলে বসতে গেলে ও আমার পিছন পিছন পালিয়ে আসবে।
এই বাড়ি যা, যা স্নান কর গা, বাড়ি যা ঘুমা গা, তাই না?
চান তো করেছি।
আবার যা বাড়ি যা, তাহলে ঘুমা গা যা। তো গাইজ স্নান করলাম, করে খাওয়া দাওয়া করলাম, দিয়ে এখানে মানে ঘরে বসে আছি, এখন এডিটিং করবো কিছুক্ষণ মতো। তারপরে ভাই একটা মানে বন্ধুর দিদার বাড়িতে নেমন্তন্ন আছে, মানে ওখানে শ্রাদ্ধ বাড়ি, ওখানে খেতে যাওয়া আছে। তো হ্যাঁ, তাই আমি এডিটিং করিনি এখন, কারণ রাত্রিবেলা বেশি সময় পাবো না। তো হ্যাঁ, তো গাইজ আমি কিছুক্ষণ এডিট করলাম, দিয়ে বেরিয়ে পড়লাম এখন। তো যাবো এখন বাজারে। তো হ্যাঁ চলো বাজারে গিয়ে যাবো, তারপর যাবো ভোজ খেতে। তো ফার্স্টে বাজারে যাই, তারপরে দেখা যাবে কী হচ্ছে। চলো। তো গাইজ ফাইনালি আমি ভোজ টোজ খেয়ে চলে এসেছি, ওখানে কিছু রেকর্ড করিনি। তো আমি এখন কিছু কথা বলবো, মানে আমার আজকে বাবার জন্মদিন এই বিষয়ে। তো হ্যাঁ শোনো। তো গাইজ আমার তো মনে আছে ভাই, আমার যখন 18 বছর হয়েছিল তখন ভাই আমি বাড়ি থেকে প্রায় মানে 2 বছর আগে আমি 1000 টাকা মতো নিয়েছিলাম আমার মানে জন্মদিন সেলিব্রেশনের জন্যে, মানে বন্ধুদেরকে খাওয়ানোর জন্যে। তো হ্যাঁ ভাই, এখন আজকে ভাই মানে ব্লগটা যখন শ্যুট করছি এখন, আমার আজকের দিনে আমার বাবার জন্মদিন ছিল, কিন্তু আমি আমার বয়স 20 বছর হয়ে গেল, আমি ভাই কিছু করতে পারলাম না বাবার জন্যে, একটা কেকও এনে খাওয়াতে পারলাম না ভাই। মানে ভক্সেল লাগছে এখন, মানে পুরো ভক্সেল, না পায়েসও মানে করে দিতে পারেনি। তো ভাই কী বলবো আমি আর, আমার আর কিছু বলার নেই ভাই। এই বছর তো কিছু করতে পারলাম না, আশা করছি পরের বছর আমি মানে যাই করি না করি, হ্যাঁ শুধু একটা কেক অন্তত হলে এনে খাওয়াবো। আমার জন্মদিনে ভাই আমাকে দিয়েছিল, আমার পুরো মনে আছে। তবে ভাইয়ের জন্মদিনেও দেয়, কিন্তু ভাই বাবার জন্মদিনে ভাই আমরা কিছু করতে পারছি না ভাই, কী বলবো, সত্যি খারাপই লাগছে ভাই মানে। তো হ্যাঁ এটুকু নাই বলার ছিল, আর কিছু বলবো না। তো ভাই এখন আমি ঘরে চলে যাবো, গিয়ে এডিটিং করবো নিজের মতো। তো ভাই তো ঘরে যাই, গিয়ে এডিটিং করি গিয়ে। আর ভাই তো আমি এখন ঘরে গিয়ে এডিটিং করি গিয়ে, আমার আর কিছু বলার নাই। তো হ্যাঁ চলো। তো গাইজ হ্যাঁ এখন বাজে যে 1:34, আর আমার এডিট মিনিট পুরো কমপ্লিট। তো এখন মানে হালকা হালকা খিদে লাগছে, তো দেখি খাওয়ার কি আছে। তো মানে ওখানে ভোজ খেয়ে এসে তারপরে আবার খিদে লেগেছে। তো হ্যাঁ খাওয়া দাওয়া করে আসি, দেখি কি আছে মানে হালকার জন্যে। তো হ্যাঁ, তো এই যে তরকারিটা আছে, মানে সবজি আলু আলু, কফি, বেগুন এসব দিয়ে, আর এই যে রুটি আছে। তো হ্যাঁ, দু একটা মতো রুটি খেয়ে নিই, দিয়ে ঘুমিয়ে যাবো, মানে আপলোড করে দিই। তো হ্যাঁ, এই যে দেখো ভাই, এখন প্রায় 1:30 বেজে গেছে। এখন কালো এখানে এসে বসে আছে, মানে আমি খাচ্ছি, ও কী করে জানতে পেরে গেছে কি জানি, তো এসে বসে আছে। তো হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে নিই ফার্স্টে, তারপর ওকে দেবো। তো হ্যাঁ, ভাই তোকে বলে কে রে আমি খেতে বসছি। হ্যাঁ ধরতে পারলে তোর যা পারলে গা নাই আছে। হট, থাম থাম, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, ক্যাচ দেবো, দূরে দাঁড়া, ক্যাচ ক্যাচ দেবো, দূরে দাঁড়া, হারামি, দূরে যা, না ক্যাচ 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 ধর কালু, ক্যাচ, হাই গিয়ে ক্যাচ। আরে দুটো হয়ে গেছে, সেই কারণে ধরতে পারলো না, ক্যাচ পারলি নি। তো ক্যাচ ম্যাচ ধরা এর দ্বারা হবে না, একটাই ধরেছে শুধু। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা। শফিক, তো ভাই বাজারে এসে আবার শুরু হবে কি?
মিষ্টি খাবো।
কি মিষ্টি এটা? শফিক, শফিক, হ্যাঁ মার দাও।
অনেক লিল্লি।